আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব সুস্থই আছেন। বন্ধুরা, গত দুই দিন যাবৎ কিন্তু একটি নিউজ সত্যি আমাদের মাথাটাই খারাপ করে দিয়েছে। মানে সোমালিয়ার জলদস্যুদের হাতে বাংলাদেশি জলজাহাজ আটক। এই বিষয়টি যেমন আমাদেরকে চিন্তার মধ্যে ফেলে দিয়েছে, ঠিক তেমনই কিন্তু ভাবতেও বাধ্য করেছে যে এই সোমালিয়ান জলদস্যু আদত কারা, তাদের উৎপত্তি কোথা থেকে হয়েছে। আর এই বিষয়টি আজ আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো যে এরা কারা আর এদের উত্থানই বা কিভাবে হয়েছিল। তবুও একটু সারাংশ স্বরূপ আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি যে এই জলদস্যুরাই মূলত বাংলাদেশের ১৩ জন নাবিককে আজ আটক করে রেখেছে আর জিম্মি স্বরূপ বহুত অঙ্কের টাকা দাবি করেছে। আর যদি সেই টাকা দিতে বাংলাদেশ ব্যর্থ হয় তবে নাকি তাদেরকে খুন করে ফেলা হবে, এমনও কিন্তু বার্তা তাদের তরফ থেকে দেওয়া হয়েছে। আসলে সত্যি বন্ধুরা, এই নিউজটি কিন্তু আমাদের জন্য খুবই দুঃখজনক একটি ঘটনা যে সোমালিয়ান জলদস্যুরা এতদিন কিন্তু দেখা গিয়েছিল না তাদের, কিন্তু বর্তমানে আবারও কিন্তু তাদের দেখা যাচ্ছে। আর মূলত এটা নিয়েই আজ আমাদের মনেও রহস্য ডানা বেঁধেছে যে এরা আসলেই কারা আর এদের উদ্ভবই বা কিভাবে হয়েছে। তো যাই হোক, চলুন এই ভিডিওটি একটু দেখে নিই, তবেই আপনারা সুস্পষ্ট হতে পারবেন যে আদত এই সোমালিয়ান জলদস্যু কারা আর কিভাবে বা তাদের উত্থান হয়েছে।
হয়েছে। বেশ কয়েক বছর খুব একটা তৎপরতা না থাকলেও সম্প্রতি নতুন করে ব্যাপক তৎপরতা দেখাচ্ছে সোমালিয়া জলদস্যুরা। মঙ্গলবার এই জলদস্যুরা বাংলাদেশে একটি জাহাজ ছিনতাই করে ১৩ জন নাবিককে জিম্মি করেছে। ইতালিয়ান ঔপনিবেশিক নিয়ন্ত্রণ থেকে বেরিয়ে ১৯৬০ সালে সোমালিয়ার জন্ম। পরের দুই দশকের বেশি সময় যুদ্ধবিগ্রহে বিধ্বস্ত সোমালিয়াতে কার্যকর কোনো সরকার ছিল না। ওই সময় আফ্রিকার দীর্ঘতম উপকূল সমৃদ্ধ দেশটির জলসীমার নিরাপত্তায় কোনো কোস্টগার্ড বা বাহিনীও ছিল না। এতে ওই অঞ্চলে বিদেশি মাছ ধরার নৌযানের উপস্থিতি ক্রমশ বাড়তে থাকে। এতে স্থানীয় জেলেরা ক্ষতিগ্রস্ত হচ্ছিল, ফলে তারা দস্যুবৃত্তির দিকে ঝুঁকে পড়ে। কয়েক বছর তাদের দৌরাত্ম্যে অতিষ্ঠ হয়ে পড়ে ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাষ্ট্র, ভারত সহ সংশ্লিষ্ট দেশগুলো ওই রুটে তাদের সামরিক উপস্থিতি বাড়িয়ে দেয়। ফলে ২০১২ সাল নাগাদ অনেকটা স্থমিত হয়ে আসে দস্যুবৃত্তি। ইউরোপীয় ইউনিয়ন বাহিনীর operation commander rear admiral Duncan Potts তখন বলেছিল, সামুদ্রিক দস্যুতার বিজনেস মডেল কার্যকরভাবে ভেঙে দিতে সক্ষম হয়েছেন তারা। গত কয়েক মাসে সোমালি জলদস্যুদের তৎপরতা বেড়েছে। পূর্ব আফ্রিকার উপকূলে সামুদ্রিক নিরাপত্তার বিধানে কাজ করে ইউরোপীয় ইউনিয়নের নৌবাহিনী। তাদের মতে, গত বছরের নভেম্বর থেকে এবছরের জানুয়ারি পর্যন্ত ৩ মাসে সোমালি উপকূলে অন্তত ১৪টি জাহাজ হাইজ্যাক করা হয়েছে।
ত্রিকোণাকৃতির ভৌগোলিক মানচিত্রের কারণে পূর্ব আফ্রিকা অঞ্চলকে হর্ন অব আফ্রিকা বলা হয়। 2005 থেকে 2012 সাল পর্যন্ত সময়কালে হর্ন অব আফ্রিকার দস্যুরা কি পরিমাণ অর্থ আদায় করেছে তার একটি আনুমানিক হিসাব করেছে বিশ্বব্যাংক। সে হিসাব অনুযায়ী জলদস্যুরা ক্রুদের জিম্মি করে 350 থেকে 425 মিলিয়ন মার্কিন ডলার আদায় করেছে। ওআইসি বলছে, সাম্প্রতিক হামলাগুলোর অন্তত 6টি জলদস্যুতা। আইএমবি জানিয়েছে, বাণিজ্যিক জাহাজে হামলাগুলোকেই শুধু জলদস্যুতা হিসাবে শ্রেণীভুক্ত করা হয়েছে। ইউরোপিয়ান নৌবাহিনী এমভি রুয়ানের ইস্যুটিকে একটা স্টেট কেস হিসাবে দেখছে। তারা বলছে, এই জাহাজটির ভবিষ্যৎ থেকেই ইঙ্গিত মিলবে ওই অঞ্চলে দস্যুতার পুনরুত্থান দেখা যাবে কিনা। মার্চে বাংলাদেশি মালিকানাধীন জাহাজে আক্রমণ ক্রমবর্ধমান জলদস্যুরই ইঙ্গিত দেয়।
তো আশা করি বন্ধুরা এই রিপোর্টটি থেকে আপনারা সুস্পষ্টভাবে বুঝতে পারছেন যে সোমালিয়ান জলদস্যু আদতেও কারা আর তাদের উৎপত্তি কিভাবেই বা হয়েছে। তো যাই হোক, ভিডিওটি শেষ করার পূর্বে আমি সেই সমস্ত বাংলাদেশি নাবিক ভাইদের জন্য দোয়া করতে চাই বন্ধুরা, কারণ দেখুন সেই সমস্ত নাবিকরা আজ কিন্তু জলদস্যুদের কবলে রয়েছে। তো চাই দ্রুততার সঙ্গে বাংলাদেশ যাতে তাদেরকে আবারও পুনরায় নিজ দেশে ফিরিয়ে আনার একটি চেষ্টা চালাতে থাকে, যাতে তারা শীঘ্রই বাংলাদেশের মাটিতে পুনরায় ফিরে আসে। তো যাই হোক, আজকে সম্পূর্ণ প্রাইম টাইম রিপোর্ট নিয়ে যদি আপনাদের কোনো প্রকার মন্তব্য বা প্রতিক্রিয়া থাকে অবশ্যই একটু কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওয়ে।